सम्मान उसका। वो यज्ञ की ताप से निकली थी, यज्ञ सेनी था नाम उसका।
कुमारी चापि पाञ्चाली
তারাই করতে পারেন।
Biswa Times এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত।
অর্থাৎ বিচ্ছিন্নতা নয়, বিভাজন নয়, মানুষকে দূরে সরিয়ে রাখা নয়।
আমি প্রবীণ আপনাদের সঙ্গে আছি, আপনার সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা চলে এসেছি পানিহাটি উৎসব এবং বইমেলা। ৯তম বর্ষ, লক্ষ লক্ষ মানুষের জনসমাগম রয়েছে, নানান স্টল, খাবারের সমারোহ,
মেলা শব্দটা এসছে মিলন বা সম্মিলন থেকে, অর্থাৎ একত্রিত হওয়া, মিলে যাওয়া।
বই মেলা থেকে শুরু করে সমস্ত উৎসব প্রাঙ্গণ জমজমাট।
রবীন্দ্রনাথ বলেছেন যে সাহিত্যের সঙ্গে যেমন শহীদ এই শব্দটা রয়েছে, তেমনি মেলার মধ্যে রয়েছে মিলনের এক তাৎপর্য।
এই মুহূর্তে সারা পড়েছে সকলকে জানাই এবং আমরা এই মুহূর্তে পানিহাটি উৎসবের ভিতরের সমস্ত চিত্রগুলোকে আমরা কভার আপ করবো।
যে এখানে এত মানুষ মিলিত হয়েছে, আমি মনে করি না যে এটা কেবলমাত্র পানিহাটি বিধানসভার মানুষরা এখানে আছে, এর নিশ্চয়ই সংলগ্ন এলাকা, এই জেলার বহু মানুষ এখানে এসছেন।
আপনারা সঙ্গে থাকুন। Biswa Times এই মুহূর্তে আপনাদের জন্য নিয়ে এসেছে পানিহাটি উৎসব এবং বইমেলার অভিনব চিত্র। পানিহাটি উৎসব এই মুহূর্তে দেখছেন জনসমাগম, জনসমুদ্রে পরিণত হয়েছে, লক্ষ লক্ষ মানুষের ভিড় চলছে,
এবং আপনারা বুঝতে পারছেন যে আজকে ভারতবর্ষ যে অবস্থায় পৌঁছেছে, যদি ভারতের যে প্রকৃত রূপ, যে কথা বিবেকানন্দ বলেছিলেন যে
এগিয়ে যায় এবং রয়েছে প্রচুর বইয়ের সমারোহ এবং গান ভরপুর এই পানিহাটি উৎসব।
श्यामा पद्मपलाशाक्षी नीलकुञ्चितमूर्धजा मानुषं विग्रहं कृत्वा साक्षात् वरवर्णिनि नीलोत्पलसमो गन्धो यः क्रोशात् प्रवायति या बिभर्ति परं रूपं यः।
हृदय में अग्नि की पवित्रता लेके जन्मी हूं मैं, यज्ञसेनी द्रौपदी।
तेज चपल रोशनी की तरह ज्ञान का उत्साह भरा, हर तरफ है सब नया, कब मैं खेलूं।
বিশ্ব টাইমসে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রবীণ আপনাদের সঙ্গে। গুটি গুটি পায়ে বহু মানুষ আসছে, তেমনি গুটি গুটি পায়ে আমরাও চলে এসেছি এই মুহূর্তে পানিহাটিতে। হ্যাঁ, পানিহাটি উৎসব এবং বইমেলা আমাদের হৃদয়ে অত্যন্ত কাছে। আর একটা দার্শনিক তত্ত্বে একটা যদি কথা বলি তাহলে বলতে হয় যে এমারসন বলেছিল যে আমার কাছে যদি কিছু টাকা আসে তাহলে সবার প্রথমে আমি একটু বই কিনি এবং কিছু টাকা যদি সেখান থেকে বেঁচে যায় তাহলে আমি একটু খাবার খাই এবং তারপরে পোশাক কিনি। আর সেই পানিহাটি উৎসবের এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে রয়েছে আমাদের দর্শক, আমাদের সমস্ত জনগণ, তাদের মধ্যে এই যে হৃদয়ের উদযাপনের জন্য যে আনন্দ অনুভূতি সেটি হচ্ছে পানিহাটিতে এই মুহূর্তে উপস্থিত। আমিও আপনাদের সঙ্গে আছি। বিশ্ব টাইমসের পক্ষ থেকে এই পানিহাটি উৎসব এবং বইমেলাতে আপনাদের সকলকে স্বাগত। এটি শুধু উৎসব তো নয়, এখানে শিক্ষা রয়েছে, জ্ঞান রয়েছে এবং যারা কেনাকাটা করতে ভালোবাসে তাদের জন্য নানান রকম স্টল রয়েছে এবং সার্বিকভাবে একটি অসাধারণ একটা আনন্দের স্থানও বলতে পারেন। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের পাশে একদম পুরো মিউজিক্যাল ইভেন্টের জন্য আমাদের এখানে বেশ আমাদের সাংস্কৃতিক জগৎকে আলোড়ন করে রাখবার জন্য মঞ্চ তৈরি হয়েছে। যেভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে উৎসবগুলো একটি অনবদ্য রূপ ধারণ করেছে, ঠিক তেমনি করেই পানিহাটি উৎসব ও বইমেলা এই মুহূর্তে একটি সার্বজনীন একটি আকার ধারণ করেছে। যদিও বা এই উৎসবের বয়স মাত্র 9, কিন্তু আমরা বলতে পারি এই নবম বর্ষেই একটি প্রাপ্তবয়স্ক যুবক হয়ে উঠেছে আমাদের পানিহাটি উৎসব ও বইমেলা। আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত। আপনারা চলে আসুন। আমরা এক্ষুনি দেখতেই পাচ্ছেন I love Panihati utsav. সত্যি কথা হৃদয় থেকে বলছি I love Panihati utsav এবং বিশ্ব টাইমসও বলছে I love Panihati utsav এবং বইমেলা। যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা তো শুধু নবম বর্ষ বলে নয়, প্রথম বর্ষ থেকেই যেরকম আলোড়ন সৃষ্টি করেছে, আর সেই নবম বর্ষে দাঁড়িয়ে আজকের এই অনুষ্ঠান নানা গুণী শিল্পীর সমন্বয়ে সৃষ্টি এই মঞ্চ।
বলবার এক অদ্ভুত প্রচেষ্টা। আজকের এই মঞ্চ থেকে আমরা একজন শিল্পী, একজন মানুষের মানবিক সত্তার সততার প্রকাশ ঘটাবো এই মঞ্চ থেকে।
সেখানে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি পানিহাটি উৎসবেরই একজন বিশিষ্ট ব্যক্তিত্ব।
এবং তার জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের সবার সঙ্গ থাকা।
স্যার প্লিজ আপনার নামটা একটু বলবেন। এই অনুষ্ঠানে আপনি আসছেন প্রথম থেকে, এই সার্বিক অনুষ্ঠানে জনসমাগম থেকে শুরু করে মানুষের উৎফুল্লতা থেকে শুরু করে সমস্ত একটি সাক্ষী আপনি, সেই সাক্ষ্য প্রমাণের জায়গা থেকে আপনার অনুভূতিটা প্লিজ একটু শেয়ার করুন।
এই অনুষ্ঠান আপনাদের বাদ দিয়ে ব্যতিরেকে তো কোনোভাবেই সম্ভব নয়। অনেক কথা, অনেক গল্প আপনাদের সঙ্গে অবশ্যই হবে এবং এই কথা চলতে চলতে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যাব আজকের এই সন্ধ্যাটাকে আমরা দুজন মিলে।
আসলে আমাদের বিধায়ক মহাশয় অর্থাৎ আমাদের সভাপতি উৎসব কমিটি শ্রী নির্মল ঘোষ মহাশয়ের উপস্থিতিতে এবং সহযোগিতায় এই বিরাট এক বড় আকর্ষণ।
আজকের যেমন প্রত্যেকদিন থাকে, আজকেও নৃত্যানুষ্ঠান রয়েছে। আজকের এই অনুষ্ঠানে শুরু করার আগে আপনাদের একটা কথাই বলি, অমৃতা, দেখো, নয় নয় করে কিন্তু আমরা বেশ 9 বছরে চলে এসেছি।
এই আকর্ষণ হলো এত মানুষ কোথা থেকে আসে আমরাও মাঝে মাঝে ভাবি। এটা মিলন মেলা, এখানে কোনো ধর্ম নেই, জাতি নেই,
একদম
আমরা জীবনে দেখুন অনেক ভুল করি, তাই তো?
প্রত্যেকটা মানুষ তার মতের আদান
একদম
ভুল অনেক রকম করি, কিন্তু ওই সেই সূর্যের কিন্তু ভুল হয় না সকালবেলা উঠে কিরণ দেওয়ার জন্য,
প্রদান করতে পারে। এখানে একটা অদ্ভুত ব্যাপার, জানি না মানুষের এত ভালো আবেগ কোথা থেকে আসে, মানুষ ভেসে যায় আনন্দে, নাচ গান
একেবারেই।
এবং ভুল হয় না বলেই আমাদের এখানে এই পানিহাটি
কবিতায়, একটা মিলন মেলায় পরিণত হয়েছে।
এই পানিহাটি উৎসব নবম বর্ষ, এই নবম বর্ষে আমরা বলতে পারি একটি নবম বর্ষের একটি প্রাপ্তবয়স্ক যুবক হয়ে উঠেছে পানিহাটি উৎসব এবং বইমেলা।
উৎসব এই 9 বছর ধরে নির্ভুলভাবে এগিয়ে চলেছে আরো 90 এর দিকে।
তো
একদম একদম।
এবং এটি হতে পারছে যাদের জন্য, তাদেরকে আমরা এই মঞ্চ থেকে কুর্নিশ জানাই।
আপনি আপনার তরফ থেকে এই আমাদের সমগ্র মানুষদের জন্য, আমাদের পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গের বাইরের 24 পরগনার বিভিন্ন যে জনসমাগম হয় তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান প্লিজ?
মানুষকে বাদ দিয়ে কোনো কিছু হওয়া সম্ভব নয়। মানুষ, দেখুন, মানুষ কিন্তু দুরকম ছিল।
আমার একটাই কথা, পানিহাটি উৎসব ও বইমেলা নবম বর্ষ, একটু আগে তুমি বললে
হ্যাঁ,
কিভাবে ছিল একটু বলি,
যেটা, এটা যুবকে পরিণত হচ্ছে।
কিভাবে? হ্যাঁ নিশ্চয়ই বলো।
একটু পুরাতন কালে চলে যাই অমৃতা।
সত্যিই যুবক যে কোথায় দিক
আচ্ছা,
যদি
দিগন্ত
একদম একদম
পুরাতন কালে চলে যাই তাহলে যারা এখানে স্টুডেন্টরা রয়েছে তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে আমরা কিন্তু হোমোসেপিয়েন্স,
থেকে মানুষরা আসুন, দেখুন যে আমরা কি আয়োজন করেছি। সাংস্কৃতিক মঞ্চের অনুষ্ঠান, আমাদের boimela আছে, পুষ্প প্রদর্শনী বলা যেতে পারে পশ্চিমবাংলার মধ্যে
একদম, হ্যাঁ হ্যাঁ
জানি তো আমরা হোমোসেপিয়েন্স।
দ্বিতীয়, এটা আর্ট
নিশ্চয়ই।
এবং আছে, কোথায় মানুষ আসছেন, কেউ কল্যাণী, কেউ কৃষ্ণনগর, কেউ হালিশহর, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসছে।
গ্যালারি আছে, খাবারের স্টল। নিয়ান্ডারথাল যুগে মানুষরা ছিল, তারা কিন্তু একাকী ছিল। কিন্তু হোমোসেপিয়েন্স যারা, তারা দল বেঁধে থাকে, যেমন সিংহ থাকে।
একটা মিলন মেলা, সব মানুষের মিলন মেলা।
হ্যাঁ,
আমাদের সাংস্কৃতিক সম্পাদিকা শ্রীযুক্ত অম্লান ঘোষ মহাশয়, অক্লান্ত মহাশয় অনেক অক্লান্ত পরিশ্রম
আর আরেক দল যারা একা একা থাকতে ভালোবাসে, যেমন ধরো চিতাবাঘ।
আচ্ছা, হ্যাঁ
করেন।
এই সময় বিবর্তনের সঙ্গে সঙ্গে এই হোমোসেপিয়েন্সরা টিকে গেল।
সাংগঠনিক সম্পাদক শ্রী তীর্থঙ্কর ঘোষ মহাশয় প্রচুর পরিশ্রম করেন। প্রচুর মানুষের, আমরা সবাইকে নিয়ে
কেন টিকে গেল জানেন? টিকে গেল এই কারণে, তারা
হ্যাঁ,
বলবো, এখানে কোনো ধর্ম নেই, আসলে একটা বলতে পারা যেতে পারে সর্বধর্ম সমন্বয় একটা মিলন।
দল বেঁধেছিল, একসঙ্গে মিলেছিল। কিন্তু বর্তমানে আমাদের দুঃখের বিষয় দেখুন, কি অদ্ভুত দুঃখ আমাদের, যে আজকের এই সময় দাঁড়িয়ে আমরা কিন্তু যত সময় যাচ্ছে আমরা বিভিন্ন স্ট্যাটাস, রিল, বিভিন্ন
অসাধারণ হাঁটি হাঁটি পায়ে চলে আসুন পানিহাটিতে, আর গুটি গুটি পায়ে দেখে নিন এই সমগ্র অনুষ্ঠানটিকে, উৎসবটিকে। ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ যারা আমাদের সঙ্গে সব সময় আছেন, থাকবেন।
বিষয়ে আমরা এত ঢুকে যাচ্ছি, আমরা আস্তে আস্তে ওই ছোট্ট বোকা বাক্স, বড় বোকা বাক্স টিভি, ছোট্ট বোকা
পানিহাটি সংস্কৃতিকে কোন পর্যায়ে পৌঁছে গেছেন আপনারা তুলে ধরছেন এইভাবে, এর জন্য অনেক ধন্যবাদ।
আর কতদিন পর্যন্ত রয়েছে?
বাক্সের মধ্যে ঢুকে যাচ্ছি, বিভিন্ন সোশ্যাল হ্যান্ডেল নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছি, নিজেরা আনসোশ্যাল হয়ে যাচ্ছি।
আর আছে দুদিন, আমাদের খুব দুঃখ লাগবে আগামীকাল আর 31 তারিখ আমরা
হ্যাঁ, একদমই তাই,
ফিজিক্যালি যদি আমরা একসঙ্গে থাকতে নাও পারি, আমাদের মেন্টালি একসঙ্গে থাকা খুব প্রয়োজন এবং
নতুন বছর সেলিব্রেশন করে নিয়ে সবাইকে আগাম নতুন বছরের
ভীষণ।
তার জন্যই প্রয়োজন এই ধরনের মেলা।
অভিনন্দন, শুভকামনা।
मैं समय हूं,
আচ্ছা, আমাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে
पर समय पक्षपात नहीं करता।
একদম ঢুকেছে এই উৎসবের মধ্যে যে অনুষ্ঠান সম্পূর্ণ হয়,
इन सभी सभ्यताओं, राजवंशों और साम्राज्यों ने जीतना तो सीख लिया, लेकिन उस जीत को कायम।
মেলাতে একদম করোনাতেই এটা হলো। এত বিউটিফুল হাসি সেটা লুকিয়ে রেখেছে। কেমন লাগছে পানিহাটি উৎসব? একবার জোরে বলো সকলে মিলে। বইপত্র কিনছো? বলে গিফট চলে কিন্তু আমরা কি
मैं समय हूं,
মানে ফেব্রুয়ারি মাসের পেপার কিনতে চাইছো?
पर समय पक्षपात नहीं करता।
উচ্চ মাধ্যমিক
इन सभी सभ्यताओं, राजवंशों और साम्राज्यों ने जीतना तो सीख लिया, लेकिन उस जीत को कायम रखने के लिए वो मेरे साथ बदले नहीं, और जो समय के साथ बदलते।
নেক্সট ইয়ার যখন আবার আমরা সবাই খুব ভালো আছি। একবার বলো পানিহাটি উৎসব হিবিপুরে তাহলে ওরা গিয়ে সব
मैं पांचों भाइयों में बट गई। मैं द्रौपदी।
মেলাতে দেখতে পাচ্ছি মানুষ তার চুমুকে চুমুকে পানিহাটি উৎসব উপভোগ করছে।
সমৃদ্ধ মনে হয় জাগ্রত। আর আজকের এই সন্ধ্যায় আমরা নয় নাট্য ডান্স একাডেমি চন্দ্রিমার পরিচালনা এবং
আমরা একটু ছোট্ট করে কথা বলে নেবো আমাদের এই পানিহাটি উৎসবে আগত সমস্ত মানুষদের সঙ্গে। খুব মিষ্টি হাসি, দারুণ লাগছে। আর উষ্ণতার সঙ্গে তোমার হাসি দুটো মিলেমিশে একাকার।
এই যে এত সুন্দর সময় আপনাদের মধ্যে আমরা রয়েছি, সেখানে এই মঞ্চ থেকে বানিয়ে এই মঞ্চ, যে মঞ্চ বহু মহান শিল্পী পদধূলিতে ধন্য,
এই পানিহাটি উৎসবে তুমি কি হাঁটি হাঁটি পায়ে আসলে, পায়ে আসলে না যানবাহনে করে আসলে? আচ্ছা, সেই সঙ্গে এই উৎসব উপভোগ করছো, বই না,
সেখানে আমরা দেখব কেনা হয় না, এখনো যাওয়া হয়নি, তো যাবো।
যাজ্ঞসেনী দ্রৌপদী।
তুমি কি গুগলে নির্ভর না বইয়ে নির্ভর?
পিডিএফ এখন এসে গেছে মোটামুটি, পিডিএফই চলে।
আচ্ছা, মানে এই যে বই আর কি, লেখকদের যে বই, লেখকের সাথে পাঠকের যে যোগাযোগ, তার মাঝখানে তুমি একটা বলি রেখা টেনে দিয়েছো যার নাম বর্ডার।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
কিন্তু আমরা এটা জানি যে বইয়ের সঙ্গে কিন্তু সম্পর্ক যাবে না।
শুরু হচ্ছে আমাদের প্রথম পরিবেশনা যাজ্ঞসেনী দ্রৌপদী, এবং যারা এসেছেন নাচনাচু ড্যান্স একাডেমি থেকে এবং চন্দ্রিমা দিয়ে তাদের পরিচালনা রয়েছে, তাদের প্রত্যেককে একবার মনে করিয়ে দিই, আমাদের এই মঞ্চ কিন্তু বহু কাজে ব্যবহৃত হয় এবং মানবিকভাবে ব্যবহৃত হয়।
বই একটি হচ্ছে জীবন ভ্রমণের একটি অনবদ্য মাধ্যম। আমরা দেখে নেবো এই মুহূর্তে আমাদের নারী শক্তি, নারী জাগরণ, এবং আমরা দেখতে পাচ্ছিলাম এখানে তো মাননীয় মমতা ব্যানার্জির একটি অসাধারণ ছবি রয়েছে।
আপনারা কেউ দয়া করে এমন কিছু প্রপ ইউজ করবেন না যেটা আপনারা স্টেজ থেকে সরাতে পারবেন না বা থেকে যাবে, দাগ থেকে যাবে বা নোংরা থেকে যাবে, এমন কিছু এখানে ইউজ করতে পারবেন।
তাই সেই নারী শক্তি হিসাবে, নারী হিসাবে কিন্তু ছোট্ট করে আরেকটু চুমুকে, আরেকটু পায়ে, আরেকটু আনন্দ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের অত্যন্ত প্রিয় একজন দিদি। প্লিজ আপনার নামটা বলবেন।
মধুমিতা রায়।
এবারে নৃত্য পরিবেশনায় নয় নাচো ড্যান্স একাডেমি।
মধুমিতা রায়। এই পানিহাটি উৎসব এবং বইমেলা কেমন উপভোগ করছে?
খুবই সুন্দর, দারুণ। প্রত্যেক বছরই আসি, মানে রোজই সন্ধ্যার সময় এখানে চলে আসি চা খেতে, একটু ফিশ ফ্রাই খেতে, প্রোগ্রামে গান শুনতে, গান টান শুনে বাড়িতে জিলাপি খেতে, সবার সাথে মেলায় দেখা হওয়া, এটা আলাদাই আনন্দ শীতের সকাল।
শীতের মধ্যে পিঠে পুলি, তার সঙ্গে রয়েছে ফিশ ফ্রাই, মানে নিরামিষ আর আমিষ সবই কিন্তু রয়েছে এই পানিহাটি উৎসব এবং বইমেলাতে। আপনাদের সকলকে বলবো, এটি নবম বর্ষ, কিন্তু নবম বর্ষ না, আমরা আশা রাখি, বিশ্বাস রাখি এবং Biswa Times এর পক্ষ থেকে আমরা কামনা জানাই এটি যেন 90 বছর অথবা 100 বছরও যেন পদার্পণ করে এই পানিহাটি উৎসব।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন সময় লাগলো না হাঁটতে?
আমাদের আর
হুম হুম, অবশ্যই অবশ্যই, ধরুন, নো চাপ।
আর কিছু আছে বলে আমার মনে হয় না। প্রভাব ফেলে।